আসসালামু আলাইকুম বন্ধুগণ, ডাকসু নির্বাচন হয়ে গেল, সেখানে ছাত্রদল হেরেছে, ছাত্র শিবির বিপুল ভোটে নির্বাচিত হয়েছে। ছাত্রদলের হারার বিভিন্ন বহুমুখী কারণ বিভিন্ন মানুষ বিভিন্নভাবে ব্যাখ্যা করে, কিন্তু তার মধ্যে কিছু প্রধান কারণ আছে। সেই কারণগুলোর মধ্যে সবচেয়ে প্রধান কারণ হলো বিএনপির কর্মী সমর্থক ও নেতাগণের দলের প্রতি কোনো দায়বদ্ধতা নেই, কোনো দায়িত্ববোধ নেই। একথা কেন বলছি? একথা বলছি এই কারণে যে নির্বাচনের আগের দিন ছাত্রদলের প্যানেলের সমর্থনে আমি একটি ভিডিও বানিয়েছিলাম, উদাহরণ দিচ্ছি আর কি এটা। সেই ভিডিওতে ছাত্র শিবির এবং জামায়াতের সমর্থকরা এসে কমেন্ট করেছে এবং ছাত্র শিবিরের শুভকামনা করেছে এবং বলেছে ছাত্র শিবির জয়লাভ করবে। ভিডিও ছিল ছাত্র দলের পক্ষে, ছাত্র দলের প্যানেলের পক্ষে। ছাত্র শিবির জামাত সমর্থকরা এসে সেখানে কমেন্ট করছে, কিন্তু তিন হাজারের বেশি আমার পেজে অ্যাড আছে বিএনপি কর্মী সমর্থক নেতা কর্মী, বড় বড় নেতাও আছে। এই তিন হাজারের উপরের লোকের মধ্যে একজন লোকও ওই ছাত্র দলের সমর্থন সমর্থিত ভিডিও ভিডিওতে লাইক করেনি, কমেন্ট করেনি, শেয়ার করেনি, একজনেও না। তাহলে বুঝুন তিন হাজারের উপরে বিএনপি কর্মী সমর্থক, এই তিন হাজারের মধ্যে যদি একজনও এই ছাত্র দলের প্যানেলকে লাইক কমেন্ট শেয়ার না করে থাকে, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি অবস্থা হয়েছে? তাহলে এই প্যানেল কিভাবে জিতবে? জেতার কথা? এই নেতাকর্মী সমর্থকদের কোনো দায়বদ্ধতা, দায়িত্ববোধ আছে? নেই। আর তারা কত একটি, ছাত্র শিবির কত একটি। এই গেল একটা। আর একটা, যেমন পঞ্চাশ বছর আগের বিষয়গুলি আসলে মানুষ বা বর্তমান প্রজন্ম অত বেশি পছন্দ করে না, ওইগুলি নিয়ে সমাজে মানে ঝগড়াঝাটি বা আহ কথাবার্তা যেমন এগুলি পছন্দ করে না। সেটা কিরকম বলছি? সেটা হলো আওয়ামী লীগ বিএনপি এবং জামাতকে একসাথ করে ট্যাগ দিত যে এরা স্বাধীনতা বিরোধী এবং রাজাকার। বিএনপি এখন জামাত শিবিরকে সেই একই ট্যাগ দেয়। এগুলি কিন্তু মানুষ আসলে পছন্দ করে না। এরপরে হলো বিএনপির কোনো মিডিয়া নেই। দেখুন, একটা দলের উন্নতিতে কিছু মিডিয়া সমর্থন দরকার আছে। এই যে দেখুন, শামীম নামক যে একজন ভিপি ক্যান্ডিডেট, ওনার কথা উঠেছে যে উনি ছাত্রলীগ সমর্থিত। সেটা শুনেই কিন্তু প্রথম আলো, ডেইলি স্টার, বাংলা ট্রিবিউনের সারাদিন শুধু শামীমকেই দেখিয়েছে। আর অন্যান্য মিডিয়ারা ছাত্রদল কোথায় কি করে, কোনো জায়গায় ভুল ত্রুটি করে কিনা নেতিবাচক দিক খুঁজতে থাকছে।
কই ছাত্রদলের সমর্থনে তো ওই দিন কোনো মিডিয়া ওইভাবে ছিল না। এটা একটা সমস্যা। আর একটা সমস্যা হলো যে যে অনলাইন ইনফ্লুয়েন্সার, অনলাইন অ্যাক্টিভিস্ট, এই কেউ এইরকম কেউ বিএনপির নেই। এই যে পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস, কনক সারোয়ার, এরা কিন্তু অনেক ব্রিলিয়ান্ট। তারা মানুষকে জায়গায় ইউটার্ন করাতে পারে, একটা দলের জনপ্রিয়তায় কিন্তু ধস নামাতে পারে কন্যা। এইরকম লোক কেন বিএনপি তৈরি করে না? আর এই যারা আছে সবাই বিএনপির বিরোধিতা করে করতেছে, কেন করতেছে? তাদের সাথে বিএনপি কেন যোগাযোগ রাখে না? প্রতিদিন যদি এপিসোড দিতে থাকে একটা দলের বিরুদ্ধে, লাখ লাখ মানুষের তাদের ভিডিও দেখে, তাহলে কি অবস্থার সৃষ্টি হয়? এদিকে বিএনপির খেয়াল নেওয়া উচিত না? এরা কিন্তু মানুষের ইনফ্লুয়েন্স করেও বেশি কিছু করতে পারবে না যদি বিএনপি জিয়াউর রহমানের আদর্শে ফিরে যায়। জিয়াউর রহমানের আদর্শের কারণে কিন্তু বিএনপি ব্যাপক জনপ্রিয় একটি দল। সুতরাং বিএনপির এদিক সেদিক চিন্তা না করে জিয়াউর রহমানের আদর্শকে আঁকড়ে ধরতে হবে। এবং বাংলাদেশের মানুষ স্বাধীনতা প্রিয়। এখন এখন যে তরুণ প্রজন্ম আসছে তারা কিন্তু খুবই স্বাধীনতা প্রিয়। অন্য দেশের লেজুর বৃত্তি বা অন্য দেশের দামাদারা হওয়া বা অন্য দেশ সব সময় এই পত্রিকাগুলি, যেমন বাংলাদেশের পত্রিকাগুলি সব হলো বিদেশ নিয়ে চিন্তা করে, বাংলাদেশের ভারত কি বললো, বাংলাদেশের ব্যাপারে আমেরিকা কি বললো, বাংলাদেশের ব্যাপারে জাপান কি বললো, চীন কি বললো, এগুলি শুধু বলতে থাকে। তো নিজ দেশের নিজেদের একটা জাতীয়তাবোধ থাকতে হবে। জিয়াউর রহমান কিন্তু বাংলাদেশি জাতীয়তাবাদ, এই বাংলাদেশি জাতীয়তাবাদই কিন্তু বেশি জনপ্রিয় হয়ে উঠেছিল। তো আমরা বাংলাদেশি, আমাদের সিদ্ধান্ত আমরা নেব, অন্য কোন দেশ কি বললো কি করলো ওসব নিয়ে আমাদের কোনো বাক বাক্য বক্তব্য দেওয়ার দরকারই নেই। বিএনপিকে জিয়াউর রহমানের আদর্শে ফিরে আসতে হবে। ফিরে যদি জিয়াউর রহমানের আদর্শে ফিরে না আসে তাহলে সামনে আরো বহু সমস্যা দেখা দিতে পারে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।